আমরা কোথায় ঢুকলাম, জঙ্গলে নাকি? ঢাক ঢোল তবলা পালকি। যুগে অবশ্য ঢেকি আর দেখা যায় না চোখে। আর বউ বসে আছে। রাখাল হাল চাষ করতেছে। এই যে জালুয়া মাছ ধরতেছে, জালুয়া মাছ ধরতেছে, বাঁশি বাজাচ্ছে বসে। সত্যি তো অনেক সুন্দর। এরা কি করতেছে? ও ওই যে এরা চলে যাচ্ছে, এরা কান্না করতেছে। হ্যাঁ, গরুর গাড়িতে মেয়েকে পাঠাই দিয়া কান্না করতেছে। আসলামে যখন একটু ভালো করেই দেখে যাই। এরা কি রাজা বাদশা? এরা রাজা বাদশা, রাজা বাদশা, রাজা রানী, রাজা বাদশা না, রাজা রানী। গাছ কাটে।